সকলকে লাইভে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কিছু ঘটনা, একটা ভিডিও দিয়েছি অফলাইনে কিছু সময় আগে, যারা এখনো নোটিফিকেশন পাননি তারা অবশ্যই দেখে নেবেন। একটি সিক্রেট সিক্রেট মিশনে আমরা যে দেশের বড় বড় দেশের যে গুপ্ত এজেন্সি বা এজেন্টের কথা শুনি, র এজেন্ট, সিআইএ, তারপরে মুসা, এই যে গুপ্ত এজেন্ট, এই এজেন্টদের যে কাহিনীটি কিন্তু দুদিন ধরে চর্চা হচ্ছিল, সেই চর্চার মধ্যে এমন একটি রহস্য মৃত্যুর খবর কিন্তু আমরা পেয়েছি এবং সেই ভিডিওটি দেখে নেবেন। আজকে আমাদের লাইভে যেই চর্চা করব বা আলোচনাটা করব সেটা হচ্ছে আমাদেরই বাংলার বুকে ঘটে যাওয়া একটি ঘটনা। কিন্তু সকালেই যখন টিভির পর্দায় চোখ রেখেছিলাম বা নিউজ দেখছিলাম, তখন একটি ঘটনা কিন্তু একটু ভাবতে বাধ্য করলো। সেই বাধ্য করা ভাবনাটা থেকেই কিন্তু আলোচনাটা করার ইচ্ছা হলো, তাই সকলের সামনে আসলাম যে আলোচনা করতে। সকলকে লাইভে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, যারা এখনো আসেনি লাইভে চলে আসুন। লাইভে আসলে কিন্তু আমরা মুখ্য আলোচনায় প্রবেশ করব। আলোচনায় প্রবেশ করব যে আমরা বাঙালি এবং বাংলার সংস্কার সংস্কৃতি, বাঙালিদের আদর আপ্যায়ন এবং তাদের যে ব্যবহার ছোটবেলা থেকে দেখে আসছি, শুনে আসছি, বিভিন্ন গল্প কবিতা ইতিহাসের বইয়ের পাতায় আমরা কিন্তু প্রতিনিয়ত পড়তাম, দেখতাম, শুনতাম আমাদের বাংলা বাঙালিদের গৌরবপূর্ণ সেই দিনের কথা। সেই গৌরবপূর্ণ দিনের কথা যখনই শুনতাম, যখনই পড়তাম, যখন দেখতাম, তখন কিন্তু গর্বে আমাদের বাঙালিদের বুকটা ফুলে উঠত, যে গর্ব করতাম যে আমরা বাঙালি, বাঙালির সন্তান, আমাদের পূর্বজ এনারা ছিলেন। সেই জায়গা থেকে আজকের একটি ঘটনা এবং বিগত কয়েক বছর ধরে যে সমস্ত ঘটনা ঘটছে সেগুলি কিন্তু সত্যিই আমাদের একটু লজ্জা দেয়। সেটা যেভাবেই হোক না কেন, সে দ্বন্দ্ব প্রতিদ্বন্দ্ব ক্রিয়েট করা হোক না করা হোক বা অন্যভাবে প্রাকৃতিকলি ন্যাচারালি সৃষ্টি হয়ে যাক, সে যেভাবেই হোক না কিন্তু সেই সমস্ত ঘটনাগুলি কিন্তু আমাদের একটু কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, অপমানিত করে। সেই অপমানিত জায়গার ভাবনা থেকে যখন আজকে সকালবেলায় একটা জায়গায় গেলাম এবং সংবাদ টিভি চলছিল, সেই টিভিতে চোখ রাখলাম, তখনই দেখি যে একটা সংবাদ আসছে যে বেশ কিছু সংখ্যক লোক একটা ফ্ল্যাটে ঢুকে একজন আধিকারিক, কেন্দ্র সরকারের যে ট্যাক্স আছে সেই ট্যাক্সের একজন আধিকারিকের রুমে প্রবেশ করেন এবং আধিকারিকের রুমে প্রবেশ করে সেখানে রীতিমতো সিকিউরিটিদের সব সকলকে ভয় দেখিয়ে সরিয়ে দিয়ে তিনার রুমে গিয়ে তার উপরে চড়াও হন এবং সেখানে কিছু ভাঙচুর এবং তাকে কিছু দিয়ে আঘাত ফাঘাত করেন এবং তার রক্তাক্ত একটু দেখালাম, যেটা ভিডিওতে দেখলাম যে একটু ব্লাড ক্ষরণ হচ্ছে। এই জায়গা থেকে যে ঘটনাটা হচ্ছে এবং তিনি যে কথাগুলি বলার চেষ্টা করেছেন, যে ফোন করেছিলেন, যাই হোক প্রশাসনিক ফোন ফোন করেছিলেন, তার ওখান থেকে হয়তো পনেরো কিলোমিটার দূরে থানা ছিল, সেই থানা থেকে আসতে বিসর্জন না কি ছিল সেখানে হতে পারে যে প্রশাসন বিভিন্ন কাজে বিজি থাকে, তো সেখানে পৌঁছাতে টাইম নেয় এবং টাইম যথেষ্ট লেগে যায়, যে টাইমটা নিয়েছিল যে এখন যেতে পারবো না, পরে দেখা যাচ্ছে। এই যে যে ঘটনাগুলি সামনে আসলো এবং সেখানে লোকগুলো ফ্ল্যাটে প্রবেশ করলো, সে ফ্ল্যাটে প্রবেশ করে সেখানে উৎপাত মাচালো আর করলো। শুনলাম শুনলাম শুনতে শুনতে জানার চেষ্টা করছিলাম যে কি কারণে এরকম হঠাৎ করে এতগুলো লোক ওখানে একজন ট্যাক্স অফিসারের ঘরে ঢুকে গেল। ট্যাক্স অফিসার প্রথমে ভাবছিলাম যে হয়তো ট্যাক্স অফিসার কোনো এরকম একটা হয়তো কিছু করে দিয়েছে বা ট্যাক্স বসিয়ে দিয়েছে, সেরকম একটা ঝামেলা হতে পারে বা বড় কোনো বিজনেসম্যানদের সঙ্গে কোনো দ্বন্দ্ব ফন্দ হতে পারে, ঝামেলা ট্যাক্স ট্যাক্স নিয়ে। তো শুনতে শুনতে যখন শুনলাম, জানতে পারলাম যে যে ঘটনাটা শুরু হয়েছিল রাস্তায় এক গাড়ি, যে গাড়ি একটু ক্র্যাশ হয়ে যাওয়া নিয়ে এক অটো ড্রাইভারের সঙ্গে তার তর্কাতর্কি হয় এবং সেখানে তর্কাতর্কি হওয়ার পরে যা হয় সেই রাস্তাতে তর্কাতর্কি হওয়ার পরে চলে আসেন। চলে আসার পরে উনি যখন ফ্ল্যাটে আসেন, তারপরে নাকি সেই অটো ড্রাইভার তার আশেপাশের পরিচিত একশো দেড়শো জন নাকি লোককে জোগাড় করে ফেলে এবং জোগাড় তো করে ফেলে ভালো কথা, জোগাড় করলে যদি প্লটে মানে বলতে পারি যদি স্পটে সমস্যা হতো, তর্কাতর্কি হতো, কিছু হতো, গালিগালাজ যাই হতো না কেন, সেখানে কিন্তু একটা আলাদা ব্যাপার ছিল। কিন্তু সেই অটো ড্রাইভার লোকজন নিয়ে যদি সেই আধিকারিকের বাড়িতে এবং ফ্ল্যাট রীতিমতো সিকিউরিটি আছে, সেই জায়গাতে সিকিউরিটির গেট ওখান থেকে খুলে লিফট করে ঘরে প্রবেশ করা, সেখানে গিয়ে ভাঙচুর করা আর করা, এই যে যে ঘটনাগুলি, এই ঘটনাগুলি কিন্তু একটু একটু অন্যরকম ভাবতে বাধ্য করে দিয়েছিল। যে অটো ড্রাইভার হলে হয়তো কি হতে পারে, হয়তো আমরা অনেক সময় দেখি যে সেই অটো ড্রাইভাররা এই বা রাস্তায় যারা থাকে তারাই একটু দুর্বল হয়ে যায় বা চেপে যায়। সেই জায়গা থেকে আজ যে পরিস্থিতিটা দেখছি যে তিনি লোক জোগাড় করে ফ্ল্যাটে গিয়ে মারপিট করলেন এবং মারপিট করার পরে পুলিশকে ইনফর্ম করার পরেও পুলিশ নাকি একটা ইন্টারেস্টিং ব্যাপার লাস্টে যেই কথাটা বললেন উনি, সেটি যদি সত্যি হয় তাহলে ব্যাপারটা হচ্ছে উনি নাকি পুলিশকে বারবার ইনফর্ম করেছে এর আগে, মানে মারপিট শুরু হওয়ার আগে, তখন বিভিন্ন রকম কথাবার্তা বলে আসতে পারেননি, কিন্তু যখন মারপিট করে চলে যাওয়ার পরে আধিকারিক পুলিশকে ইনফর্ম করলে তার আধা ঘন্টার মধ্যে পুলিশ, একটা কথা আবার উনি বলছিলেন যে আমি যখন বললাম যে ওরা মারপিট করে চলে গেছে, মারপিট করে চলে যাওয়ার পরে এখন তো আসুন আপনারা, ওরা তো চলে গেছে এখন আসুন, তারপরে নাকি আধা ঘন্টার পরে যাই হোক আসে প্রশাসন, লেট হতে পারে, বিভিন্ন কাজে বিজি থাকে, সেটা হতে পারে। কিন্তু কথাটা হচ্ছে আমরা যেই বাংলায় দেখেছি, আমরা যেই বাঙালিরা শুনেছি বুঝেছি যে বাংলায় কিন্তু বাংলার লোকগুলো হঠাৎ করে কিন্তু মারপিট এর মধ্যে জড়াতে চায় না। যতই সমস্যা হতে থাক না কেন, যতটা তারা চেপে যাওয়া চায়, বিশেষ করে মারপিট, এরকম মারপিটের মধ্যে যেতে চায় না। সে ক্রিটিক্যাল একটু মনে মনে রাগ হতে পারে, অন্যরকম পরিকল্পনা করতে পারে। এইগুলো কিন্তু আমরা শুনেছি, দেখেছি। এবং এই যে যে ঘটনা হঠাৎ করে ঘরে গিয়ে মারপিট করে, এটা কিন্তু একটু নতুন কেমন যেন মনে হচ্ছে। এবং এতে বাঙালিদের যে আমাদের সংস্কার সংস্কৃতি, যে আমাদের সম্বন্ধে যে ধারণাটা ছিল পৃথিবীতে বিভিন্ন জায়গায়, সেটা কিন্তু একটু কেমন যেন অবদমিত বা নষ্ট হওয়ার দিকে ইঙ্গিত করছে। কারণ আমরা দেখতাম, আশেপাশেও দেখতাম, গ্রামে শহরে যেখানে হোক রাস্তাঘাটে যদি এরকম তর্কাতর্কি হতো, কিছু হতো, তাহলে কিন্তু আশেপাশ থেকে লোক এসে তারা দুজনকে থামানোর একটা ব্যবস্থা করতো। যদিও কারো একটু দোষ কম থাক বেশি থাক, সেটা বুঝে দুজনকে বুঝে তারপরে থামিয়ে দেওয়া হতো। এটা ছিল আমাদের বাঙালিদের অ্যাকচুয়ালি কালচার, বাঙালিদের মানসিকতা, মানবিকতা। সেই জায়গায় যদি এই যেখানে দুজনকে থামিয়ে দেওয়ার ব্যবস্থাটা ছিল, এটা মিটে যেত আর করতো, সেখানে একজন আধুনিক অটো ড্রাইভার, তাদের মধ্যে তর্ক বিতর্ক হয়েছে, যাই হয়েছে, আধিকারিক মহাশয় হয়তো অটো ড্রাইভারের উপরে কোনো অ্যাকশন নেবে এরকম একটা ব্যবস্থা হলেও হয়তো অন্যরকম একটা কিছু বোঝা যেত। কিন্তু উল্টে অটো ড্রাইভার লোকজন জড়ো করে সেই আধিকারিকের বাড়িতে ঢুকিয়ে এবং আধিকারিককে রীতিমতো মারপিট করার মতো কথা কিন্তু আমাদের বাঙালি কালচারের উপরে একটু হিট করে। জানি না বাঙালি আজ আমরা কতটা উদণ্ড হয়ে গেছি কিনা, আমাদের ঠান্ডা দিমাগ, যেটা আমাদের বাঙালিরা কিন্তু ঠান্ডা দিমাগের জন্যই পরিচিত ছিল, ব্যবহারের জন্য, কালচারের জন্য, সেই ঠান্ডা দিমাগ হঠাৎ করে গরম হয়ে যাচ্ছে নাকি, বা এই গরম হয়ে গেল, গরম হওয়ার পেছনে কি কারণ আছে না আছে সেটা কিন্তু আমাদেরকে ভাবতে বাধ্য করে দিচ্ছে। কমেন্ট করে অবশ্যই জানাতে থাকো যে কি ব্যাপার, এটা কি হওয়া উচিত বা এটা অনুচিত, এরকম হওয়াটা দরকার একদমই উচিত না যে আমাদের বাঙালিদের যে সংস্কার সংস্কৃতি, বাঙালি বাঙালিদের যে সম্মান, সেটাকে কিন্তু রক্ষা করা জন্য চেষ্টা করা উচিত। এবং কেউ যদি এরকম বাঙালিদের সংস্কার সংস্কৃতির ওপরে এরকম কালিমা লিপ্ত করার চেষ্টা করে, সেটাকে কিন্তু আমাদের বজায় রাখার চেষ্টা করতে হবে। নইলে কিন্তু আমরাই বা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু অনেক প্রশ্ন চিহ্নের মুখে, অনেক রকম টিটকারির মুখে পড়তে পারে। যাই হোক, এই ঘটনার সঙ্গে সঙ্গে আমরা ইতিমধ্যে জেনে গেছি যে এক এজেন্টের রহস্য মৃত্যু হয়েছে বাংলাদেশের ওয়েস্টিন হচ্ছে হোটেল, বিলাসবহুল হোটেল, সেই হোটেলে এক এজেন্টের নাকি মৃত্যু হয়ে গেছে, রহস্য মৃত্যু। এবং সেই মৃত্যুটা আজ থেকে এক থেকে দেড় মাস আগে হয়েছে। সেই এক থেকে দেড় মাস আগে হয়ে যাওয়া সেই লোকের মৃত্যু আজ পর্যন্ত কিন্তু রহস্য মানে চেপে রাখা হয়েছিল। কতটা গুরুত্বপূর্ণ ব্যক্তি হলে একজন ব্যক্তির মৃত্যু বিদেশে গিয়ে, তাও আবার বিদেশের হোটেলে মৃত্যু হলো, সেখানে কোনো নিউজ না, কোনো টিভির পর্দা, না কোনো লোকের মুখে শোনা যাচ্ছিল। এরকম সিক্রেটের মধ্যে একজন ব্যক্তির মৃত্যুর খবরকে চেপে রাখার পেছনে কি উদ্দেশ্য ছিল, সেই জায়গাটা কিন্তু আজ হঠাৎ করে যখন সামনে এসেছে, সেটা কিন্তু আরো আকর্ষিত হয়ে উঠেছে। সেই আকর্ষিত হওয়া ঘটনা নিয়ে একটা ভিডিও করেছি, দিয়েছি, হয়তো অনেকের কাছে নোটিফিকেশন যায়নি, ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেছে। যাই হোক, তাই লাইভে একটু আলোচনা করব। জানা গেছে ঢাকার ওয়েস্টিন বিলাসবহুল হোটেলে সেখানে সাতাশ তারিখে একজন লোক একটি রুম বুক করেন এবং সাতাশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত তিনি রুম বুক করেন। সেই রুম বুক করে তিনি তার রুমে যান। ওখানে রুমে যাওয়ার পরে আঠাশ তারিখ যায়, উনত্রিশ তারিখ যখন ক্লিনার, রুম ক্লিনার যারা থাকে তারা ওখানে নক টক করে এবং নক করে ভেতর থেকে দরজা আটকানো, খুলতে পারে না। তারপরে এরকম কিছু সময় নক করার পরে ম্যানেজারকে জানানো হয়, আর কি খবর দেওয়া হয়। খবর দেওয়ার পরে বাইরে থেকে যে দরজা খুলে ভেতরে প্রবেশ করা হয়, প্রবেশ করেই কিন্তু সকলে অবাক হয়ে যায়, চমকে যায় রীতিমতো। কি হয়েছে দেখেন যে যে ব্যক্তি রুম বুক করেছেন তার নিথর দেহ পড়ে আছে। হোটেলের ব্যাপার, স্বাভাবিক ব্যাপার, হোটেলের ম্যানেজারের উপরে দায়িত্ব আসতে পারে, হোটেলের উপরে চাপ আসতে পারে, তাই হোটেল মালিকরা কি করে ইনফর্ম, লোকাল যেটা ইনফর্ম করার করেন, কিন্তু লোকাল ইনফর্ম করার সঙ্গে সঙ্গে ওনার আইডেন্টিটি দেখে যেই দেশের সেই দেশকে ইনফর্ম করা হয়। সেই দেশে যখন ইনফর্ম করা হয় সঙ্গে সঙ্গে হোটেলকে কিন্তু অ্যালাউ করে দেওয়া হয় যে এই খবর যেন কোথাও লিক না হয়, একটা কোথাও যেন লিক না হয়, এটা যেন সিক্রেট থাকে। এবং লোকালি যে প্রশাসন আসে সেই প্রশাসনকে কিন্তু চেপে যাওয়ার কথা বলা হয়। সরাসরি আমেরিকার এম্বাসি থেকে টিম চলে আসে, সঙ্গে ডাক্তার যারা টেস্ট করবেন ওখানে তারা বড় বড় লোক চলে আসে, এসে পুরো মানে লোকাল যে প্রশাসন, বাংলাদেশের প্রশাসনের দায়িত্ব থাকে কিন্তু তার দেশে একজন প্রশাসনকেও কিন্তু পুরো ব্যাপারটাকে চেপে যেতে বলে এবং তারা কি করে ওখান থেকে ডেড বডিটাকে নিয়ে গিয়ে সেরা আমেরিকায় চলে যায় এবং সেখানে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে। পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারে যে তার যে ড্রিঙ্ক ছিল সেই ড্রিঙ্কে পোলোনিয়াম নামে এক ধরনের পয়জন, সেই পয়জন কিন্তু মেশানো হয়েছিল। সেটা সেবন করার পরেই তার মৃত্যু হয়। কিন্তু কে ছিল এই ব্যক্তি, কি উদ্দেশ্য ছিল বা এবং রহস্য মৃত্যুর পেছনে অনেকেই কিন্তু খুঁজতে থাকি আমরা যে কি হয়েছিল, এরকম একটা মৃত্যু হলো যে কিভাবে হলো না হলো, কিন্তু সব কিছু কিন্তু খোঁজার চেষ্টা করছে। সেই খোঁজা থেকেই জানা যাচ্ছে বা বোঝা যাচ্ছে, যেটা বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে যে এই লোক যে নাকি স্পেশাল কোনো গোয়েন্দা বিভাগের হয়তো হতে পারেন, এরকম অনুমান করা যাচ্ছে যে তাকে একটি সিক্রেট মিশনের জন্য পাঠানো হয়েছিল এবং সেই সিক্রেট মিশন টাইমটার সঙ্গে নাকি আমাদের ভারতবর্ষে ছিলেন এবং চায়নাতে যে এসসিও সামিটটি করা হয়েছিল সেই এসসিও সামিটের সঙ্গে একটু বিশেষ রিলেশন ছিল না, বিভিন্ন জন আলোচনা করেছে, জানি না সত্য হতে পারে। যেটা শোনা যাচ্ছে যে ব্যক্তিটিকে নাকি দায়িত্ব দেওয়া হয়েছিল যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটি বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করা এবং সেই সুযোগে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করে ভারতের প্রধানমন্ত্রী এখন যে চায়নাতে সামিটে গেছেন, রাশিয়া, চায়না এবং ভারতের যে মিটিংটা হতে চলেছে সেই মিটিংয়ে চায়না থেকে জাপান, জাপান থেকে আবার আসবেন ব্রিটেন, এর মধ্যে কোথাও পিএম মোদীকে নাকি কোনোরকম ভাবে একটা টার্গেট করার কথা কিন্তু চলে আসছে। যাই হোক, সেই ঘটনাটি হয়তো কোনো ক্রমে যেটা শোনা যাচ্ছে যে রাশিয়ার গোয়েন্দা বিভাগ বুঝতে পেরে যায় বা জানতে পেরে যায় এবং রাশিয়ার গোয়েন্দা বিভাগ মিটিংয়ে উপস্থিত হবে তাদের দেশের রাষ্ট্রপতি বা পুতিন মহোদয়, সেই পুতিন মহোদয়কে জানান এবং পুতিন মহোদয় অপেক্ষা না করে সরাসরি এসসিও সামিটে পিএমকে ডেকে নিয়ে আসেন গোপন জায়গায়। গোপন জায়গায় এসে গাড়ির মধ্যে এক জায়গায় কিন্তু দেখা গেছিল সামিটে গিয়ে হঠাৎ করে পার্সোনাল গাড়ির মধ্যে কিন্তু অনেকে টাইম অতিবাহিত করার ব্যাপারটা দেখেছি যে তাকে সবসময় পিএম কে সিক্রেট বা সেফ রাখার জন্য কিন্তু পুতিন মহোদয় নাকি অনেকে চেষ্টা করেছেন এবং তাকে বলেছেন যে এই ব্যাপার আপনাকে টার্গেট করা হচ্ছে নাকি নাকি তো সেই রকম ভাবে কিন্তু যে ঘটনাটি আমাদের সামনে এসেছে সেই ঘটনা কিন্তু পুরো দুনিয়াকে একটা হইচই মাচিয়ে দিয়েছে। কারণ বিগত কয়েক মাস ধরেই দেখছিলাম আমরা যে দেশের সঙ্গে, বিশেষ করে আমেরিকার সঙ্গে কিন্তু চায়না, ভারত, রাশিয়া একটি সম্পর্ক, খাড়াখাড়ির সম্পর্ক তৈরি হয়ে গেছিল। সেই খাড়াখাড়ির সম্পর্ক থেকে এরকম একজন একটি রহস্য মৃত্যু এবং রহস্য মৃত্যুর সঙ্গে এরকম বার্তা নিউজ চ্যানেলে চলে আসাটা কিন্তু একটি সত্যি চাঞ্চল্যকর যে বাতাবরণ তৈরি হবে পৃথিবীতে বা বিভিন্ন জায়গায়, সেটা স্বাভাবিক। যাই হোক, ভিডিও দিয়েছি, সেটা একটু দেখে নেবেন, ওখানে বিস্তারিত বলা হয়েছে ব্যাপারটা। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার ভিডিওতে।